আমাদের অনেক সম্মানিত রুগী আমাদের কাছে বলে, স্যার আমার চোখের এই চোখটা খারাপ, বা আমার ওয়াইফের চোখটা খারাপ, আমার ছেলের চোখটা ভালো না, দেখে না, আমার চোখটা দিলে কি আমার সন্তান বা আমার স্ত্রী ভালো দেখবে কিনা, আমার ভাই ভালো দেখবে কিনা। এটা একটা কমন প্রশ্ন আমাদের সম্মানিত রুগীরা করে। যেমন কিডনি ট্রান্সপ্লান্ট করে, তারপরে অনেক ধরনের ট্রান্সপ্লান্ট আমরা করি, যেটাকে আমরা ট্রান্সপ্লান্ট সার্জারি বলি। আসলে চোখের ক্ষেত্রে যখন কর্নিয়া কারণে মণি, চোখের মণিতে কোনো যে অস্বচ্ছ হয়ে যায়, মণির কারণে দৃষ্টি স্বল্পতা দেখা দেয় বা চোখে কম দেখে, সেই ক্ষেত্রে আমরা বলি আরেকজনের চোখ, তাও মৃত মানুষের চোখ এনে আমরা সেই চোখের মানে মৃত মানুষের কর্নিয়াটা এনে আমাদের জীবন্ত মানুষের কর্নিয়াতে ট্রান্সপ্লান্ট করতে পারি। শুধু কর্নিয়া একজনের চোখ থেকে আরেকজনের চোখে ট্রান্সপ্লান্ট করলে দেখার সম্ভাবনা আছে, কিন্তু রেটিনা, স্ক্লেরা বা চোখের পাতা এই ধরনের কোনো ট্রান্সপ্লান্ট সারা বিশ্বের কোথাও আজ পর্যন্ত সফলতার মুখ দেখে নাই। মানুষ যদিও চেষ্টা করতেছে। যাই হোক, অনেকে প্রশ্ন বলে চোখ দান করলে কি সম্ভব কিনা। সম্ভব ওটুকুই যে শুধু মনিতে কোনো দাগ থাকলে, মনিতে কোনো অপাসিটি থাকলে, মনির মানে কর্নিয়ার কারণে দৃষ্টি স্বল্পতা থাকে, তখন আমাদের দেশে সাধারণত চোখ দানটা একটা কমন, অনেকে জানে কিন্তু অনেকে দিতে চায় না, বিভিন্ন সামাজিক প্রতিবন্ধকতা, ধর্মীয় প্রতিবন্ধকতা। যাই হোক, আমরা প্রতিদিন এই কাজটা করি। আমরা আমেরিকা থেকেই কর্নিয়াকে ইম্পোর্ট করে আমাদের যাদের এই ত্রুটি থাকে তাদেরকে আমরা প্রতিস্থাপন করে দেই। বা কেউ যদি দিতে চায় জীবন্ত অবস্থায়, কিন্তু একজন আরেকজনকে চোখ দেওয়ার কোনো আইনি সম্মত বিধান আমাদের দেশে সহ পৃথিবীর কোথাও নাই। শুধু মৃত মানুষের চোখের মণিটা আমরা আরেকজনের মণিতে প্রতিস্থাপন করতে পারি। ধন্যবাদ।